সব কালারগুলোই ভালো জানিস তো, কোনোটা যে অপছন্দ।
না, এটা আচ্ছা, এই কালারটা ভালো লাগছে কিন্তু।
ও, তুত কালার, তুত কালার।
Welcome back to my channel Soma Life Vlog. আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তাই তোমাদের জন্য আবারও একটা ডেলি ব্লগের মাধ্যম দিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে কিন্তু কোনো পুজো ব্লগ নয়, কোনো খাওয়া দাওয়া ব্লগ নয়, কোনো অনুষ্ঠানের ব্লগ নয়, আজ শপিং ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে কোথায় যাচ্ছি? শপিং। তো শপিং তো সারা বছরই লেগে থাকে। তো একটা কথাই আছে না, 12 মাসে 13 পার্বণ। কাদের? বাঙালিদের। তো বাঙালিদের 12 মাসের 13 পার্বণের মধ্যে শপিংও লেগে থাকে 12 মাসে 13 পার্বণের মতো। তো তাই যাব শপিংয়ে। তো শপিংয়ে কী কী কেনাকাটা করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু যারা যারা ব্লগটা দেখছো একটু ভিডিওটার পাশে থেকে শেষ অবধি দেখো কিন্তু ধৈর্য অনুযায়ী। বন্ধুরা, যারা এখনও আমার বন্ধু হয়ে ওঠোনি একটু ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি দিদিভাইয়ের কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। তার আগে তোমাদেরকে বলি যে ভিডিওটা যারা দেখছো কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও তো। আর আমি তো কোথাকার তোমরা অবশ্যই জানবে যারা আমার ডেলি ব্লগ দেখো। আমি পূর্ব মেদিনীপুর কাঁথির পাশে ছোট্ট গ্রাম মাজনা তাজপুর, পাশে দীঘা। সেখান থেকে প্রতিদিন তোমাদের জন্য ডেলি ব্লগের মাধ্যমে ভিডিও দিয়ে থাকি দৈনন্দিন জীবনের। তো তোমাদের কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কিন্তু ব্লগ বানাতে খুব ভালো লাগে। তো এই ব্লগ বানানোটাই এই সোশ্যাল মিডিয়াতে এসে তোমাদের কাছে এত ভালোবাসা পাওয়ার জন্যই হয়েছে। কত কত ভালোবাসা বলো তো, এত এত ভালোবাসা, যাই হোক না কেন। এই করতে করতে বন্ধুরা দেখো সাজুগুজু করা কমপ্লিট হয়েই গেল। তো চুলটা বাঁধবো কি ছাড়বো ভাবতেই পারছিলাম না কোথাও বেরোনোর আগে। তো দেখলাম চুলটা বেঁধেই নেই, কারণ শপিংয়ের ব্যাপার রয়েছে তো। তাই দেখো তাড়াতাড়ি করে ঘড়িটা পরে নিচ্ছি। ঘড়িটা আমার নয়, <laughs> তোমরা ভাববে দিদিভাই ঘড়ি পরছে, দিদিভাইয়ের ঘড়ি না, আমার ছেলের ঘড়ি। তো ছেলে আমাকে বলেছে যে স্মার্ট ওয়াচটা মা পরো, তাই পরে নিলাম। তো কেমন লাগছে একটু জানিও। তো চলো যাওয়া যাক। তো আমরা বাড়ি থেকে বেরোচ্ছি। তো এই ক্যামেরাটা কে করছে তোমাদের মনে হয়তো একটু প্রশ্ন জাগছে। তো এখন ক্যামেরা ধরার কেউ ছিল না বন্ধুরা। তো আমার ছেলে স্কুল গেছিলো সেদিন, এখন বাজে বিকেল 4:30। তো আমার দাদার ছেলেই ক্যামেরাটা ধরে দিয়েছিল। ও প্রাইমারি স্কুলে পড়ে তো, ও স্কুল ছুটি হয়ে গেছে 3:30টায়। ওকে বললাম ক্যামেরাটা ধরে দিতে। তো তোমাদের অনেকের কৌতূহল থাকে যে ক্যামেরা কে করে, তাই বলেই দিলাম। তো আমি আর আমার যা দুজনেই যাচ্ছিলাম। তো আমার জায়েরা ভাবতে পারো যে যা নয়, বন্ধুবান্ধব। তো আমরা যখন স্কুল লাইফে, কলেজ লাইফে পড়ে এসেছি, তখন বন্ধুবান্ধব যেইভাবে ছিল। তো তোমাদের সানসেটটা দেখাচ্ছি, পেছনে দেখো। তো সানসেটটা খুব ভালো লাগছিলো, তাই তোমাদের দেখালাম। তো এটা আমাদের বাড়ির মেন রাস্তা। তো সেখান থেকে আমরা চলে এলাম গাড়ি ধরে কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ড। তো তোমাদের তার আগে কিছু না দেখিয়েই চলে এলাম। তো সব কিছু তো ব্লগে শেয়ার করা যায় না। তো চলো কাঁথির উপরে যাচ্ছি। তো যারা যারা অনেক দূর থেকে ব্লগটা দেখছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ থাকলো, কারণ আমার এই বড় ব্লগটা দেখার জন্য। তো হোক, ঠিক আছে, সেসব কথা থাক। চলো কাঁথির বুকে যেহেতু পৌঁছে গেছি, তাই তোমাদের একটা ছোট্ট শহর আমার কাঁথি, তো একটু ঘুরিয়ে দেখাই। তো অনেক দিন পরে কিন্তু কাঁথির ব্লগ করলাম। আজ থেকে মনে হয় এক বছর আগে আমি কাঁথির ব্লগ দিয়েছিলাম এই পুরোপুরিভাবে। তো তার পরে কাঁথির ব্লগ দিয়ে ওটা হয়নি। অনেকটা দিয়েছি ছোট ব্লগের মাধ্যমে, অতটা হয়তো তোমরা তো চোখে পড়েনি তোমাদের। তো এটা হচ্ছে কাঁথির সেরা সেরা দোকান পাঞ্জাব ফ্যাশন। তো আমরা এখানে কেনাকাটা করতে এলেই পাঞ্জাব ফ্যাশনে আসি। তো আমাদের আদি দোকান এই পাঞ্জাব ফ্যাশন। এখানে এলেই কিন্তু যাবতীয় ছেলে মেয়ে আমাদের বয়সী সবারই সব কিছু পেয়ে যাবে। তো আমি চোখ বন্ধ করে কাঁথি এলেই এই পাঞ্জাব ফ্যাশনেই চলে আসি।
তো দেরি না করে চলো পাঞ্জাব ফ্যাশনে ঢোকা যাক, তোমাদেরকে সঙ্গে নিয়েই ঢুকছি। তো আজ এসেছিলাম শাড়ি কিনতে। তো বুঝতেই পারছো যে শাড়ি দোকানে এসেছি মানে শাড়ি কিনবো। তো চলো, প্রথমে কিন্তু আমি যখনই আসি পাঞ্জাব ফ্যাশনে ঢুকার মুখে গণপতি বাপ্পা রয়েছে। তো প্রথমে তোমাদেরকে গণপতি বাপ্পার দর্শন করিয়ে নিই। আমার কিন্তু এই গণপতি বাপ্পার মূর্তিটা খুব ভালো লাগে, তাই যখনই আসি আমি পাঞ্জাব ফ্যাশনে এই মূর্তিটাকে ক্যামেরা না করে থাকতে পারি না। তো চলো ভেতরে ঢোকা যাক, আর কি কি আইটেমের কেমন ধরনের শাড়ি রেখেছে তো তোমাদেরকে আমি শেয়ার করে দেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যারা এতক্ষণ আমার সাথে আছো অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা থাকলো। ভিডিওটা দেখো, ভালো লাগবে। তো আমার ছোট্ট শহর কাঁথি, উপরে একটা ছোট্ট ফ্যাশন, পাঞ্জাব ফ্যাশন। তো চলো দেখে নিই কী কী ধরনের শাড়ি এখানে রয়েছে, একটু ঘুরে দেখি। তো এসছি কিন্তু
বলে দিই তোমাদেরকে কেন এসছি। তো বিয়ের কেনাকাটি করতে এসছি। তো বিয়ের কেনাকাটি করতে এসছি মানে বিয়ে নয়, কিন্তু গিফট দেওয়া হবে, সেই গিফট পারপাসে এসছি। তো দেখে নিই কী কী কালেকশান রয়েছে, তোমরা দেখতে থাকো।
দেখ অনেক রকম দেখিয়েছে, যা মডেল ছিল সব। এটার কালারগুলো ভালো নেই, এই এটার ম্যানমেন্ট করছে না, ওইটা একটু ইয়ে লাগছিল, কালারগুলো শেষ হয়ে গেছে মনে হয়। কত আইটেমের সব কালারগুলোই ভালো জানিস তো, কোনোটা যে অপছন্দ
না। এইটা আচ্ছা, এই কালারটা কিন্তু ভালো লাগছে, কিন্তু উঠে যেতে যায়। এই রংটাই ভালো লাগে, কালারটা সব উঠে যায় মানে।
ও তুত কালার, তুত কালার। তো বন্ধুরা, শাড়ি দোকানে তো শাড়ি দেখা চলবে, তার আগে কি ব্লগ করা বন্ধ থাকবে? মোটে নয়। তাই একটু নিজেকে একটু ব্লকে দেখিয়ে নিচ্ছি কেমন লাগছে নিজেকে, আর পেছন থেকে দেখিয়ে নিচ্ছি শাড়ির কালেকশানগুলো কত রকম আছে, আর হাই বাই করে নিচ্ছি। ওই ভাইটাও আমাদের সাথে ছিল, হাই বাই করবে বলে, তো দেখতেই পেয়েছো একটু হাসলো। তো চলো এবারে তিনতলার উপরে যাব, তিনতলায় কী কী কালেকশান আছে দেখে নিই। বের করতে বলতে এটা এটাকে ফোন করবি,
যেটা কর সেটা কর, গলা জাম হবে নিচে। হ্যাঁ, যেটা করছি সেটা কর, নিচে গলা জাম হবে। অল ওভার গা, এটা কুচি পড়বে, এটা আঁচল।
এটা দিতে পারিস।
যেহেতু গিফট দেওয়া হবে তো সেই জন্য
না, সুতির শাড়িটা হয়তো আপনি বলছেন যে কাটা পড়বে, মানতে পারি, কিন্তু এগুলো তো কাটা পড়ে। সুতির শাড়ি কি হয়? সুতির শাড়ি তো
নিজের জন্য তো আলাদা,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। ওই জন্য আমরাও তো বলছি এগুলো কোনো অসুবিধা নেই, নিয়ে যান, এগুলো কাটা পড়বে না।
বন্ধুরা, ঢং রং করে ব্লগ শেষ করে আমি কাতান বেনারসিটা শেষ অবধি পছন্দ করেছি বউয়ের জন্য গিফট হিসাবে। তো চলো এরপরে পেমেন্টের পালা, তাই দোতলায় চলে এলাম তিনতলা থেকে। তো এই কাউন্টারটা হচ্ছে দোতলা, তিনতলা আর নিচে একতলা রয়েছে। তো চলো পয়সা টয়সা দিয়ে দিলাম, খালি হয়ে গেল মানি পাস। এরপরে বাড়ির পথে রওনা দেবো, কিন্তু তার আগে একটু কাঁথি শহরটা একটু তোমাদেরকে ভিজিট অবশ্যই করাবো, আর কি কি কেনা যেতে পারে। শুধু শাড়ি তো বউয়ের জন্য হলো, আমরা কিছু তো কিনতেই হবে, তাই চলো যাওয়া যাক। এরপরে কিন্তু আমি নামছি আর একটু তোমাদের হাই বাই করে নিচ্ছি। আর কেমন লাগলো বলো আমাদের শপিং মলটা, কেমন লাগলো পাঞ্জাব ফ্যাশন? আর যারা কাঁথি থেকে দেখছো তারা তো নিশ্চয়ই জানবে পাঞ্জাব ফ্যাশন কেমন ধরনের। তো পাঞ্জাব ফ্যাশন মানে কোনো কথা হবে না আমাদের কাঁথির উপরে বলতে গেলে। তো আমি একটু আস্তে আস্তে করে নামছিলাম, কারণ হিল তুলে জুতো পরেছিলাম তো স্লিপ করে পড়ে গেলেই অবস্থা খারাপ। তো চলে এসেছিলাম নাইটি দেখতে। তো নাইটিগুলো আমার খুব পছন্দের ছিল, তাই একটা নাইটি নেবো ভাবলাম। তো নাইটি একটা কি চারটা নাইটি নিয়ে নিয়েছিলাম এখানে এসে। তো আমি দুটো, আমার যা দুটো। তো তাকে আমি পছন্দ করেই দিলাম যে নিয়ে নে, নিয়ে নে, এসছি নিয়ে নে, পয়সা নেই তাও নিয়ে নে। তো যাই হোক, পয়সা নেই নেই বলে পয়সা বেরিয়ে পড়বে। তো তারপরে ওর একটা ব্যাগ কেনার শখ ছিল অনেকদিন, তাই ব্যাগ দেখছিল, কিন্তু ব্যাগগুলো একদম পছন্দ হচ্ছিলো না, একদম মানে পুজোর মার্কেটে ব্যাগ সব হোলসেল হয়ে গেছে, তাই বলে নিতে হবে না, পরে অন্য কোথাও থেকে নেব। তো সেই দিদিটা খালি ব্যাগটা বিক্রি করার জন্য খুব লেগেই পড়ছিল, এইটা নাও, এটা নাও, সেটা নাও, আমাদেরকে মনটাকে কনফিউশন করাচ্ছিলো। কিন্তু আমি বললাম মোটে নয়, মোটে নয়, দাম তো দাম বলছে, আর কোনো ব্যাগের মডেলগুলো ভালো লাগছে না। তো চলো ব্যাগগুলো দেখাচ্ছে যেহেতু দেখে নিই, তো রেটগুলো কিন্তু প্রচুর বলছিল। তো তারপরে চলে এলাম কাঁথি শহরের উপর দিয়ে হেঁটে চলেছি একদম। তখন ঠিক ঘড়িতে বেজেছিল 6:30। আর এদিকে তো আমার টিউশন রয়েছে জানো, তাও এতটা দেরি। তো 4:30 থেকে 6:30 হয়ে গেল। তো আমাদের কেনাকাটার আর শেষ নেই। আবার বললাম ব্লাউজ দোকানে চল। তো এই করতে করতে পুরো সন্ধে হয়ে রাত্রি গড়িয়ে গেল, তারপরে খিদে পেয়ে গেল। তাই বললাম এই দোকানে কিন্তু কাঁথির উপরে এলে চপ অবশ্যই খেও। তো এখান থেকে আমি চপ খেতে খুব ভালোবাসি কাঁথি এলে। তো এই কাকুকে বললাম চপ কয়েকটা প্যাক করে দাও। তাই কী কী চপ নিয়েছিলাম সেটা তোমাদেরকে বলবো কি শুনতে চাও? তো নিয়েছিলাম ভেজিটেবল, তারপরে ওই চিংড়ির চপটা, তারপরে নিয়েছিলাম আলুর চপ, তারপরে নিয়েছিলাম পেঁয়াজি। তো এই কটা নিয়ে প্যাকিং করে বললাম বাড়ি চল, আর মোটে কথা নয়, তো সোজা বাড়ি। তো শেষ অবধি গাড়ি ধরলাম ক্যালেনপাড়ে এসে। তো ক্যালেনপাড়ে এসে গাড়ি ধরে দেখাও ভবতারিণী মন্দির, তোমরা একটু ঠাকুর দর্শন করে নাও, প্রণাম করে নাও সকলে। তো আমি এলেই তো এখানে ক্যামেরা না করে থাকতে পারি না। তো শেষ অবধি কিন্তু গাড়ি ধরে বাড়ির পথে রওনা দিয়েছিলাম। তো এখন কিন্তু ঘড়িতে 6:45 বাজতে যায়। তো ছাত্রছাত্রীরা কিন্তু বসেই রয়েছে। তো দিদিমণির কোনো হেলগোম নেই, এটাই ভাবছো তোমরা। তো না, মোটেই নয়। আমি গিয়ে মোটামুটি ঠিকঠাক করে পড়াশোনা করিয়ে তারপর ছুটি করি। তো একদম মাজনা স্ট্যান্ডে পৌঁছে গেছি। মাজনা স্ট্যান্ডে এসে একদম ফুচকা খাবো না কোনো দিন হয়নি আমার লাইফে। তো এসে দুজন ফুচকা খেলাম। ফুচকা খেয়ে ব্লগটা শেষ করব। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করে দিদিভাইয়ের পাশে থেকো। আবারও একটা সুন্দর সুন্দর ব্লগ নিয়ে পৌঁছে যাব। এই বড় ব্লগের মাধ্যমে তোমাদেরকে আবার হাজির করিয়ে নিব আমার ব্লগে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে থেকো। আর যারা এখনও আমাকে ফলো করেনি, সাবস্ক্রাইব করনি, করে দিও ঝটপট। তো তাড়াতাড়ি, তো টাটা, ভালো থেকো সবাই।